আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন ধরে জাতীয় দলের হয়ে রান পাচ্ছেন না লিটন দাস। এরপরও নির্বাচকরা তার উপরে আস্থা রেখে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে স্কোয়াডে রেখেছিলেন লিটন দাসকে। তবে সেই আস্থার প্রতিদান দিতে পারেনি লিটন দাস। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজেও ছিলেন ব্যর্থ। এরপর ওয়ানডে সিরিজে টানা গোল্ডেন ডাক মেরেছেন এই ক্রিকেটার। এরপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠে লিটন দাসকে নিয়ে, বারবার ব্যর্থ হওয়ার পরও কেন লিটন দাসকে জাতীয় দলে রাখা হচ্ছে? তবে এবার সেই প্রশ্নের সমাধান দিলেন নতুন নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। কেননা এবার এই নির্বাচক শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওডিআই থেকে বাদ দিয়েছেন লিটন দাসকে। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন তৃতীয় ওডিআইতে থাকবে না লিটন দাস, কেননা সাদা বলের সাথে মানিয়ে নিতে পারছেন না লিটন দাস, তাই তো তাকে বাদ দেওয়া হচ্ছে।
নতুন বলে খুবই অধারাবাহিক হওয়ার কারণে আমরা লিটন দাসকে এই স্কোয়াডের সঙ্গে আর রাখছি না।
লিটন দাসের পরিবর্তে দলে জায়গা পেয়েছেন জাকের আলী অনিক। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে অভিষেকেই দারুণ পারফরমেন্স করে সবার মন কেড়েছেন এই ক্রিকেটার, এমনকি নির্বাচকদের নজর কেড়েছেন তিনি। এরপরেই এবার শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওডিআই ডাক পেয়েছেন জাকের আলী অনিক। তাই বন্ধুরা, লিটন দাসকে জাতীয় দল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত সঠিক হয়েছে কিনা আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।